হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে ষষ্ঠী, তো আমি ষষ্ঠী সব গুছিয়ে নিয়েছি। আমার তো দুই ছেলে, মেয়ে নেই, জামাইও নেই, তো ছেলেদের মঙ্গলের জন্য ষষ্ঠী করা। তো আজকে ষষ্ঠী, সেই ষষ্ঠী সব গুছিয়ে নিয়েছি, ষষ্ঠী তলায় যাব পুজো দিতে। তো তোমরা কারা কারা ষষ্ঠী করছো জানিও। সবাই শুভকামনা রইল ষষ্ঠীর জন্য। তো এখানে সব গুছিয়ে নিয়েছি। এই কলা ছড়ি, পাঁচ রকমের ফল, তার মধ্যে জাম, করজ, লিচু সব কিছু আছে। আর এখানে ছোট ছোট পাখা, ধনুক আছে, পাখা আছে, এখানে ফলমূল আছে, মিষ্টান্ন, দই আর এই হলুদ সুতো। হলুদ সুতো তো ষষ্ঠীর জন্য খুব দরকার, এটা না দিলে আমাদের রীতি একটা। তো এখানে তেল হলুদ দিয়ে সুতোটাকে মাখিয়ে নিতে হবে। আমি হলুদ সুতো নিয়েছি, তো এখানে মাখিয়ে নিতে হবে এটাকে ভালো করে, একটু হলুদ দিয়ে মাখিয়ে নিতে হয়। এখন তো হাতে হলুদ লাগে বলে কেউ দিতে চায় না, তো আমি একটু হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এই এক গাছা সুতো নিতে হবে। তার সঙ্গে এই যে শাট বাড়িয়ে নিয়েছি, পাখা, সিঁদুর আর এক গাছা দুবলো দিয়ে, এই দুবলোটা নিয়ে নিতে হবে। তো এখানে নৈবেদ্যের জন্য এই নৈবেদ্য সাজিয়ে নিয়েছি, অল্প কিছু দিয়ে নৈবেদ্য সাজিয়ে নিয়েছি। দই নিতে হবে, একটা সিঁদুর নিতে হবে, এই আমটাকে নিতে হবে, এটা শাট বাড়ানো আম। এই যে মিষ্টিটা নিয়ে নিলাম।
তো এইভাবে সব কিছু সাজিয়ে নিতে হবে, দই নিতে হবে, আর এই পাখাটা নিতে হবে। আর এখানে নিয়েছি ফুল, আমাদের পাকুড়ের পাতার উপরে দই দিয়ে আর এই এগুলো মটর দিয়ে সাজিয়ে দিতে হয়, এভাবে করে সাজিয়ে দিতে হয়। আর ফুল বেলপাতা এগুলো নিয়েছি, দুগুলো নিয়েছি। তো এভাবে আমি ডালাটাকে সাজিয়ে নিয়েছি। ডালা বলতে আমি পিতলের গামলা নিয়েছি এখানে। তো তোমরা কী করে কীভাবে ষষ্ঠী করো, কি করে দাও সেটা অবশ্যই জানিও কমেন্ট করে। আমি এই যে এখানে দই নিয়েছি, দইটাকে নিতে হবে, আর ফল, গোটা ফল নিতে হবে কিছু। আর এখানে এগুলো নিয়ে আমি ষষ্ঠীতলায় যাব। তো এভাবে আমি ডালটাকে সাজিয়ে নিয়েছি, ওখানে গিয়ে সব নামিয়ে দিতে হবে। আর এই ফুলের ঝুড়িটা নিতে হবে, আর নৈবেদ্য নিতে নিয়েছি, আর সিঁদুর নিয়েছি, তার সঙ্গে দইটা নিয়ে নিতে হবে। তো কেমন লাগলো এই ষষ্ঠীর ডালা? চলো আমরা ষষ্ঠীতলায় যাব একসঙ্গে সবাই মিলে গিয়ে, ওখানে গিয়ে সবার সঙ্গে সবার দেখা হবে। তো চলো। আর আমার গোপাল গিরিধারী তোমাদেরকে দেখালাম, এই সকালে পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমি ষষ্ঠী করতে যাব। এই যে আমার গোপুসোনা। তো এই ভোগ রাগ হয়ে গেছে, ভোগটা উঠিয়ে দিতে হবে। তো চলো আমরা ষষ্ঠী করতে যাই।
এই তো চলে আসছে। হ্যাঁ।
ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে সম্ভবে
এই তোদের বাড়ি দুধ নাই বাবা। বাদলের বউ কই? ওই বলে ওই ভুসিগুলো ওখান দিয়ে দে।
শ্রী দুর্গায় নমঃ। শ্রী দুর্গায় ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ।
কাকিমা, এটা মায়ের জন্য এটা রাখো তো ওর হাত থেকে, মার মন্দিরে দিয়ে দিও তো।
আমি রেখে দিই।
ফলটা।
এখানে অনেক কি সুন্দর।
নিয়ে আয়, নিয়ে এসে যে ভেতরটা ঢুকে দে।
ওগুলো পুষাই দে, ওই দিদিটার হাতে দে,
কতক্ষণ হয়েছে দিদি?
এদিক দিয়ে যাও।
কতক্ষণ হলো? এদিক দিয়ে দে মনা।
এই তো হবে 10-15 মিনিট, বেশি না, 10-15 মিনিট।
ইস, আমার মনটা বলছিল আমি শঙ্কর আওয়াজ শুনছি।
আমি ঠাকুর ঘরে রাখবো।
হ্যাঁ, রাখ বাবা, রাখ।
দাঁড়াও মা।
বাবার দিতে হয় নাকি? জানি না।
জানো, ভুলে গেছি।
কতক্ষণ ছাড়লাম?
তোমার পাতা দিতে হয় না এই
না, আমাদের পাতা লাগে না।
তাহলে হয়তো গুনতেও হয় না। হ্যাঁ, তাহলে তুমি গুনবা না, সবার দেখে লাভ নেই। তোমার যেটা সেটাই করবো। হ্যাঁ, খুলে ওখানে ঢেলে দিবো, তাহলে হয়ে যাবে।
আমাদের 126টা লাগে।
হ্যাঁ, আমাদের তো একটু একটু করে।
দিদি, আমাদের গুনে না।
হ্যাঁ, একটু একটু করে।
কালকে কিন্তু ওকে বলেই দিলাম যে 9টার মধ্যে ঠাকুর আসতে চাইছে, তার আগেই নিয়ে এসো।
আর কাকে পড়াবা এবার হবে।
মামিটা দিয়েই সবার হয়ে যায়।
হ্যাঁ। হ্যাঁ, ওই জন্য তো একটা বেশি।
ঢেলে দাও, উপর করে ঢেলে দাও।
ও গাছের গোড়া ঢেলে দাও।
হ্যাঁ, দুই হাত দিয়ে।
তুমি পড়ো।
করবো।
ঘাম পড়ে।
আরেকবার দিয়ে দাও।
দিয়ে একজন দাও, তাহলে হবে।
এটা পাতা ফুল পারো?
হ্যাঁ?
হয়ে গেছে, হয়ে গেছে, সব শেষ। আরে বাড়িতে দিবে, বাড়িতে পূজা দিবে, এখানে হয়ে গেছে, ওরা বাড়িতে দিবে, বাড়িতে দিবে।